হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে। তো ভিডিও আমি এর আগে ক্লাসে আপনাদের দেখাইছি যে নতুন একটা প্রজেক্ট আপনাদের দেখাবো, সেটা হচ্ছে যে পাওয়ার পয়েন্ট দিয়ে আপনারা কীভাবে ভিডিও তৈরি করবেন বা অ্যানিমেশন তৈরি করবেন। আপনারা অনেকে জানেন না, তো এটাই আজকে আমি আপনাদের দেখাবো। আপনাদের অনেক সাড়া পাইছি, তার পরিপ্রেক্ষিতে আজকে আমি আবার ওটার উপর ভিডিও দিচ্ছি। আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে আপনারা অ্যানিমেশন তৈরি করবেন পাওয়ার পয়েন্ট দিয়ে। আপনারা অনেকে জানেন কিন্তু শুধু প্রজেক্ট আকারে দেখেন, কিন্তু ওইটা যে ভিডিও আকারে আপনারা বের করে বিভিন্ন জায়গায় শো করবেন, আপনার প্রোফাইলে হোক যে কোনো জায়গায় দেখাইতে পারবেন, এটা আপনারা অনেকে জানেন না। তো এটা নিয়েই আমি আপনাদের আজকে ভিডিও দেখাবো, তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো আমার কম্পিউটার স্ক্রিনে আমি একটা আপনাদের ভিডিও দেখাচ্ছি যে আমি কীভাবে ভিডিওটা করছি। তো আসেন আপনারা দেখেন এখানে। তো এখানে দেখেন আমি একটা ভিডিও ওপেন করছি। এই দেখেন, এই ভিডিওটা আমি ওপেন করছি। দেখেন এটা কিন্তু আমার করা ভিডিও। দেখছেন কিভাবে আমি অ্যানিমেশন আকারে কাজটা করছি। দেখছেন এই যে অ্যানিমেশন আকারে কাজ করছি, এইভাবে অ্যানিমেশন হচ্ছে। তো পর্যায়ক্রমে দেখেন কি সুন্দরভাবে কিন্তু অ্যানিমেশন কাজ হচ্ছে, এখানেও কাজ হচ্ছে, এখানেও কাজ হচ্ছে, এখানেও কাজ হচ্ছে। তো এগুলো অ্যানিমেশন কিন্তু একদিনে হয়নি, আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাই দিব, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমি এটা সম্পূর্ণ প্রজেক্টটা কিন্তু পাওয়ার পয়েন্ট দিয়ে করছি, তো আপনাদের আমি পাওয়ার পয়েন্ট দিয়ে দেখাবো কীভাবে একটা পাওয়ার পয়েন্ট দিয়ে আপনারা এই প্রেজেন্টেশনটা তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।